বাবা মার মুখে শুধু বড় হও বড় হও, বাড়ছি তো মোরা ঠিক, তবে কেন কথা কও? বড় তো হবই মোরা, বড় হবে কলেবর, কাকেই যে বড় বলে ভাবনাটা নিরন্তর। বড় হওয়ার মানে শুধুই কি পড়াশোনা? পরীক্ষায় প্রথম হয়ে সাফল্যের দিন গোনা? সহপাঠীদের সাথে চলে শুধু রেষারেষি, প্রতিযোগিতার বাজারে কার দাম কত বেশি। বিদেশে পাড়ি দেওয়া, আনতে টাকার খনি, সবাই দেখবে চেয়ে সে হবে নয়নমণি। ভুলবে পিতামাতা কোথায় কে আপনজন, রাত জেগে পার্টি চলে মদ্যপান সারাক্ষণ। বড় হয়েছে তাই ঘরে জায়গা সংকুলান, সেথা বৃদ্ধ পিতামাতার নেই যে কোনোই স্থান। বড় বড় ডিগ্রি কত থাকবে নামের পরে, শ্রদ্ধা স্নেহ ভালোবাসা সবই যে যাবে সরে। নিজেকে নিয়েই ব্যস্ত, নিজেতেই আত্মহারা, বিপদে পড়লে কেউ পাবে না তাদের সাড়া। এই যদি বড় হওয়া, থাকি না ছোটটাই, সেখানেই সব সুখ, বড় হয়ে কাজ নাই। সহজ সরল মন দিতে জানে ভালোবাসা, বেশি কিছু চায় না যে অল্পতেই মেটে আশা। পিতা মাতা গুরুর প্রতি থাক শ্রদ্ধা অফুরান, বড় থাক হৃদয়টা থাকুক সদাই অম্লান। কলমে কবি শীলা সোম, কণ্ঠে সুতপা চক্রবর্তী।